আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে সরকারি চাকরিজীবীদের মতো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে ইএফটিতে বেতন দেওয়া হচ্ছে এবং ইএফটিতে অলরেডি তারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন পেয়েছেন। বর্তমানে ফেব্রুয়ারি ঈদের বোনাস পাওয়ার জন্য তারা অপেক্ষায় আছেন। যাদের ইএফটিতে ভুল আছে এপ্রিল মাস থেকে তাদের বেতন বন্ধ হচ্ছে। তো আমরা আজকে এই ভিডিওতে জানবো যে কাদের কাদের বেতন বন্ধ হচ্ছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, যারা আপনারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে আসছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ রইল। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, যাদের বর্তমান এমপিও শিটের সাথে নামের এবং সার্টিফিকেটের মধ্যে ভুল আছে, যেমন যদি কারো সার্টিফিকেটে একরকম, এমপিও শিটে একরকম এবং জাতীয় পরিচয়পত্রে একরকম থাকে, তাহলে তার তথ্য সংশোধন না করলে আগামী এপ্রিল মাস থেকে তার বেতন বন্ধ হয়ে যাবে। যদি আপনার সার্টিফিকেটে আপনার নামটা ঠিক থাকে তাহলে আপনি সার্টিফিকেটের মতো করে আপনার নামটা এমপিও শিটে ঠিক করার জন্য কারেকশন পাঠাবেন। এবং আপনারা ইতিপূর্বে জানেন যে কারেকশনের সময় 6 মার্চ থেকে বাড়িয়ে 20শে মার্চ করা হয়েছে, মানে প্রতিষ্ঠান প্রধান 20শে মার্চ পর্যন্ত কারেকশান পাঠাতে পারবে। তো আপনারা আর বসে না থেকে দ্রুত আপনাদের কারেকশান পাঠিয়ে দিন। যদি আপনারা আপনাদের নামের কারেকশান না পাঠান তাহলে আগামী এপ্রিল মাস থেকে হয়তো আপনাদের ইএফটিতে বেতন বন্ধ হয়ে যাবে। আর কাদের বেতন বন্ধ হবে না? যাদের নামের সাথে সার্টিফিকেট এবং এনআইডির মধ্যে একটা ডট অথবা একটা হাইফেন অথবা একটা স্পেস ইত্যাদি সমস্যা আছে, তাদের আপাতত আপডেট না করলে হবে। তবে আপডেট করা ভালো, তবে আপডেট না করলে সমস্যা নেই, তাদের বেতন বন্ধ হবে না, তাদের বেতন চলমান থাকবে। ইএমআইএসএল এর একটি সূত্র এটা জানিয়েছে। কাদের কাদের দ্রুত সমাধান করতে হবে সেটা হচ্ছে আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্রের সাথে এমপিও শিটের জন্ম তারিখ ভুল আছে এবং যাদের এনআইডি কার্ডের সাথে যাদের এমপিও শিটের সাথে এবং এনআইডি কার্ডের সাথে যাদের মিল নেই, এমপিও শিটে আপনার জন্ম তারিখ একটা আর আপনার জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ আরেকটা, তো সেক্ষেত্রে জন্ম তারিখ ঠিক না হওয়া পর্যন্ত আপনাকে বেতন ছাড় করা হবে না। তো যদি আপনি আপনার এই কানেকশানগুলো করে দ্রুত যদি আপনি ইএমআই সেলে আপনি 20 তারিখের ভিতরে কানেকশান পাঠাতে পারেন, তবে আশা করা যায় যে আগামী এপ্রিল মাস থেকে আপনাদের বেতন চালু হবে এবং সেটা স্বয়ংক্রিয়ভাবে আপনাদের ইএফটি মডিউলে দেখাবে। তো এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ইএফটিতে এডিট অপশন চালু হচ্ছে না কেন, ডট এবং হাইফেন সমস্যাগুলো সমাধান করার জন্য চালু হচ্ছে না কেন? সেটা হচ্ছে বর্তমানে ইএমআইএস সেলের ইএফটি জনিত কারণে সার্ভার অনেক লোড আছে। তো সেক্ষেত্রে যদি ইএমআইএস সেল যদি সবার স্পেস, ডট, হাইফেন জাতীয় সমস্যাগুলো সমাধানের জন্য ইএফটি মডিউলে এডিট অপশন চালু করে, তবে প্রত্যেকটা স্কুলেই তাদের ডাটা আপডেট দিবে, ফলে সার্ভারে একটি ত্রুটি দেখা দিবে এবং সার্ভার লোড হয়ে যাবে। তো সার্ভার একসাথে অনেকগুলো কাজ করতে পারে না। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ডট এবং হাইফেন সমস্যাগুলো ধাপে ধাপে তারা সমাধান করবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে আবার অনেক ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।